অনেকেই মোরব্বা তৈরি করা অনেক ঝামেলা মনে করেন। চুন পানিতে ভিজিয়ে রাখা বা আম কোচানো অনেক ঝামেলার মনে হয়, সেজন্য মোরব্বা তৈরি করতে যান না, মানে বাহির থেকে কিনে এনে তারপরে খান অনেক টাকা দিয়ে। তো আজকে আম কোচানো বা চুন পানিতে ভেজানো ছাড়াই কিভাবে মোরব্বা তৈরি করতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাও আবার খুবই সহজভাবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাব। এখানে আমি কয়েকটা আম নিয়ে নিয়েছি আর আমগুলোকে এভাবে পিলার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা বটি বা ছুরি দিয়েও করতে পারেন, তবে আমি পিলার দিয়েই করে নিচ্ছি। আমগুলোকে খুব সুন্দর করে ছিলে নিয়েছি। তো দেখতেই পারছেন সবগুলো আমই আমি ছিলে নিয়েছি। এখন একটা বটির সাহায্যে এই আমগুলোকে কেটে নেব। আমগুলো যেহেতু শক্ত হয়ে গেছে তাই বটি দিয়েই কেটে নিতে হবে। ছুরি দিয়ে কাটতে গেলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি এভাবে বটি দিয়েই কেটে নিলাম। সবগুলো আম আমি 4 ফালি করে নিচ্ছি। আপনারা চাইলে 2 ফালিও করে নিতে পারেন। যেহেতু আমি আমগুলো কুচাবো না তাই আমি 4 ফালি করে নিলাম। এখন ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি আর পানিটাকে একটু হালকা গরম করে নিয়েছি। হালকা যখনই গরম হয়ে যাবে তখনই আমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আর আমগুলোকে হালকা একটু সিদ্ধ করে নিতে হবে। তো এই তো পানি ফুটে উঠেছে। যখনই দেখবেন আমগুলো থেকে পানি ফুটে উঠেছে তখনই এর পানিটা ঝরিয়ে নেবেন। তো পানিটা ঝরিয়ে নিয়েছি। আমি অন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা এখানে আমি 2 কাপ পরিমাণে ব্যবহার করেছি। আমার যতটুকু আম ততটুকু জন্য 2 কাপ পরিমাণে চিনি যথেষ্ট। তো 2 কাপ চিনির জন্য আমি 2 কাপ পানি দিয়ে দিলাম। আর এখানে 2টা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি আর একটা তেজপাতাও ছিঁড়ে দিয়ে দিলাম। এখন এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা আমটা দিয়ে দিলাম। আমটা কিন্তু একেবারে সিদ্ধ হয়নি, জাস্ট পানিটা ফুটে উঠলেই কিন্তু আমটা নামিয়ে নিয়েছিলাম। তো দেখতেই পারছেন চিনি থেকে অনেকটা পানি বের হয়েছে। আর এটা মিডিয়াম টু হাই হিটে রেখে রান্না করে নিতে হবে। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো এই তো আমের কালারটাও কিন্তু পরিবর্তন হয়ে আসছে। এভাবেই নেড়ে চেড়ে রান্না করে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। যারা লবণ খেতে পছন্দ করে না তারা চাইলে স্কিপ করতে পারেন। যেহেতু এই মোরব্বাটা আমরা অনেক দিন ধরে সংরক্ষণ করব তাই এখানে সাদা সিরকা দিয়ে দিচ্ছি। সাদা সিরকা বা ভিনেগার একই হয়, তো আপনারা সেগুলো দিয়ে দিতে পারেন। যে কোনো বড় মুদিখানার দোকানেই কিন্তু এই সিরকাটা পাওয়া যায়। প্রায় 2 টেবিল চামচের মতো সিরকা এখানে দিয়ে দিচ্ছি।
যখনই দেখবেন চিনির পানিটা উতলে উঠেছে তখনই ঢাকনাটা তুলে আরও একটু নেড়ে চেড়ে দেবেন। তো এভাবে নাড়তে চাড়তে একটা সময় এসে দেখবেন চিনির পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর আমের কালারটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন তেজপাতাগুলো তুলে নিচ্ছি আমি। দেখুন আমটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই আমটাকে একেবারে গলিয়ে ফেলা যাবে না, জাস্ট সিদ্ধ হলেই হয়ে যাবে। আর শিরাটাও অনেকটা ঘন হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি চুলাটা অফ করে দিব। তো চুলাটা অফ করে যখন একেবারে ঠান্ডা হয়ে যাবে তখন এসে দেখবেন যে শিরাটাও অনেকটা মানে আমের মোরব্বার গায়ে গায়ে লেগে গেছে, মানে অনেকটা ঘন হয়ে গেছে। তো এই তো আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। দেখলেন তো কতটা সহজে এই আচারটা তৈরি করে ফেলতে পারবেন। এখন এটা একটা কাচের জারে রেখে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন পুরো বছর জুড়ে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।